রান্না করব গরুর মাংস দিয়ে খিচুড়ি। এটা মিক্সড খিচুড়ি। গরম মশলা আর তেলটা দিয়ে দিছি। এখন মাংসটা দি মাংসটা দিয়ে দিব। মাংসটা কষানো হলে চাল দিয়ে দিব। শুকনাভাবে তেল ছাড়া মুগ ডালটা ভেজে নিলাম। বিভিন্ন ডাল দিয়ে খিচুড়ি রান্না করব। এখানে সবজি দিছি, পেঁপে আর আলু দিয়ে মাংসটা কষায় নিলাম, তারপর চাল দিয়ে দিব। এখন ডালটা, মুগ ডালটা শুকনা করে ভাজবো, আর তারপরে মুসুরি ডাল, অন্য অন্য ডাল মিক্সড করব। বিভিন্ন রকম ডাল দিয়ে খিচুড়ি রান্না করলে খিচুড়ির টেস্টটা আলাদা রকম হয়। এই মাংসটা কষানো হচ্ছে, মাংসটা কষানো হয়ে গেছে। এখন চালগুলি দিয়ে দিব। এটা বিরিয়ানির মতোই রান্না, কিন্তু বিভিন্ন ডাল দেওয়া, মুগ ডাল মুসুরি ডাল মিক্সড করে দিয়েছি। এটা আলাদা একটা খেতে ভালো লাগে, আলাদা মজা। এখন একটু চালটা ভাজা ভাজা করব, তারপরে পানি দিয়ে দিব। চালটা কষানো হয়ে গেছে, এখন এটা পানি দিয়ে দিব। আমি প্রতিদিন যা রান্না করি আপনাদের সাথে শেয়ার করি, কিন্তু এটা শেখানোর জন্য না, কেউ এটা ভাববেন না। কিন্তু যারা নতুন রাঁধুনি তারা এটা শিখতে পারেন, তাদের কাজে দিবে। আর যারা পুরাতন রাঁধুনি তারা তো পারেই, তাদের উদ্দেশ্যে না। আমি রান্না প্রতিদিন যেটা করি এটাই আপনাদের সাথে শেয়ার করি। এখন ঢেকে দিব। খিচুড়িটা হয়ে গেছে। এখন একটু পেঁয়াজ ব্রন দিব। পেঁয়াজ ব্রন দিয়ে খিচুড়িতে পেঁয়াজ ব্রনটা দিলে আলাদা টেস্ট আসে, আলাদা ফ্লেভারটাও খুব ভালো লাগে, খেতেও খুব মজা হয়। হ্যাঁ, খিচুড়িটা হয়ে গেছে এখন। এখন এখন একটু নেড়ে ঢেকে দিব। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। লাইক দিবেন, শেয়ার করবেন।